আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার gown কালেকশন, কিছু আনারকলি gown থ্রি পিস কালেকশন, খুব সুন্দর সুন্দর বিভিন্ন টাইপের কিছু গর্জিয়াস gown পেয়ে যাচ্ছেন, কিছু পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজের gown. খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই গাউনগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। একটু প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same gown পেয়ে যাচ্ছেন। সো প্লিজ প্লিজ একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। অনেক দারুণ দারুণ কালেকশন আছে। যারা আপনারা যারা ঈদের জন্য বা বিয়ে বা পার্টির জন্য gown নিতে চাচ্ছেন, তো তারা চাইলে এই গাউনগুলো নিতে পারেন। হ্যাভি গর্জিয়াস ওয়ার্ক করা আছে, খুব দারুণ। আর পার্টি ওয়্যার হিসেবে তো একদমই বেস্ট একটা কালেকশন। আর ঈদে যদি gown পরবেন বলে ঠিক করেই থাকেন, তাহলে একটা গর্জিয়াস gown কেন নয় বলেন? একটা গর্জিয়াস gown নিয়ে নিলে তো একদমই আপনার ঈদটা একদমই পুরোই জমজমাট হয়ে যাবে। এত সুন্দর একটা gown, সত্যি একটা আলাদা লুক নিয়ে আসবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে আর hundred percent same to same gown পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, দ্রুত নিয়ে নিন আপনার পছন্দের গাউনটি। অনেক সুন্দর, স্টক শেষ হওয়ার আগেই নিয়ে নিন পছন্দের গাউনটি। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মেনি মেনি thanks. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।